এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয়, জনগণের বাজেট নয়, জনসাধারণের বাজেট নয়। একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে। It's a political bias budget.
তৃতীয়বার ক্ষমতায় আসার পর মোদী সরকারের প্রথম বাজেট। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বোঝাতে চাইলেন বটে যে কেন্দ্র পূবে তাকাও নীতি নিয়েছে, তবে বাজেটে তা যেন বিহারে তাকাও নীতি হয়ে থেকে গেল। বাজেট প্রস্তাব পাঠের সময় নির্মলা শোনালেন পূর্বোদয় পরিকল্পনার কথা, জানালেন বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা ও অন্ধ্রপ্রদেশের সার্বিক উন্নয়নের জন্য কাজ করবে পূর্বোদয় পরিকল্পনা। আর একবার রেলের কথা বলতে গিয়ে উঠে এলো অমৃতসর কলকাতা বাণিজ্যিক করিডরের কথা। সেটা বলার সময়ও বিহারের গয়া কিভাবে উপকৃত হবে সে কথাই বেশি করে বললেন অর্থমন্ত্রী। অর্থাৎ এই উদ্যোগের জন্য বিহারের কথাই বেশি করে ভাবা হয়েছে। সর্বসাকুল্যে এই দুবার উঠে এলো এই রাজ্যের নাম, ব্যাস শুধু ওই নামটুকুই, এছাড়া আর কিছুই জুটল না বাংলার ভাগ্যে। এবারের বাজেটে যে বিহার ও অন্ধ্রের বড় প্রাপ্তিযোগ থাকছে এমন একটি সম্ভাবনা আগেই তৈরি হয়েছিল। এক দশক পর কেন্দ্রে বিজেপির একার রাজত্ব থেমেছে, এখন কেন্দ্রে জোট নির্ভর সরকার। শরিকের কাঁধে ভর দিয়ে চলা বিজেপির বর্তমানে সরকার টিকিয়ে রাখতে অবশ্যই দরকার নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপিকে। দুই বন্ধুর মন জুগিয়ে চলতে কি ঢালাও বরাদ্দ এই দুই রাজ্যের জন্য? এমন প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে।
বাংলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। বাংলা কারোর দয়া চায় না, কিন্তু বাংলার সম্মান যদি বিঘ্নিত হয়, বাংলার মানুষ কিন্তু তখন গর্জন করবে, ছেড়ে কথা বলবে না। বাংলা আপনারা দেখেছেন প্রাকৃতিক বিপর্যয় বারবার হয়, সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয়, কারণ বাংলা হচ্ছে নদীমাতৃকার দেশ। সেখানে বাংলাকে, বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি ফ্লাড ম্যানেজমেন্টে টাকা দিলে, একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে? অন্ধ্রপ্রদেশ বিহারকে টাকা দিয়েছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একজনকে দিতে গিয়ে আর একজনকে ডিসক্রিমিনেট করা যায় না। ল ক্যানট বি ডিসক্রিমিনেটেড। একশো দিনের কাজের টাকার কোনো হুঁশ নেই। তিন কোটি বাড়ি দেওয়া হবে, কাকে দেওয়া হবে?
সেই রত্ন ভাণ্ডারটা কিন্তু খোলা হয়নি। আমি চাই মেয়েরা সোনার উপর পড়ুক, কিন্তু সাধারণ ঘরের মেয়েদের জন্য তো নয়। ফুডের ওপরে সাবসিডি দেওয়া হয়নি, কিন্তু গোল্ড আর সিলভারের ওপরে সাবসিডি দেওয়া হয়েছে। আগের বারে আপনারা দেখেছিলেন জিরের ওপর ট্যাক্স ছিল, কিন্তু হীরের ওপর ট্যাক্স ছিল না। অর্থাৎ যেগুলো ওনাদের পছন্দ ওনারা করে খাওয়ার সুযোগ পাবে, যার অনেক আছে সে অনেককে আরো অনেক পাইয়ে দেওয়া। দু হাজার একে যে প্রজেক্ট করে এসেছিলাম, দু হাজার নয়ে যেগুলো করে এসেছিলাম সেগুলো এখনো হয়নি। ইভেন ডানকুনি আর এগুলো অমৃতসর করিডর, ওটা তো আমার দু হাজার নয় সালের ঘোষণা। একটা জিনিসকে একজনের করে যাওয়া, কতবার করে তুমি লেবু কচলাতে কচলাতে তেতো হয়, ওখান থেকেও টাকা কমিয়ে দিয়েছে রেল থেকে, আমি যে মেট্রো প্রজেক্ট। এবং ডানকুনি অমৃতসর করিডর যেটা লুধিয়ানা পর্যন্ত করে বসে আছে, কবে আসবে ডানকুনিতে? এবং বারবার এটা তো আমার সময় করার প্রজেক্ট, ওরা বাদ দিয়ে দিয়েছিল বেঙ্গলটাকে, আমি বেঙ্গলটাকে ঢুকিয়েছিলাম, সেটাও পর্যন্ত হবে হবে করে তিনবার নাকি রিপিট করেছে।
দু হাজার একশো।
এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয়, জনগণের বাজেট নয়, জনসাধারণের বাজেট নয়। একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে। It's a political bias budget.